নতুন নিয়ম অনুযায়ী আপনারা যদি ভিডিওর মধ্যে কপিরাইট পান বা কপিরাইট খান তাহলে আপনাদের মনিটাইজেশন চলে যাবে। আর নতুন নিয়ম অনুযায়ী হচ্ছে যখন আপনার কপিরাইট আসবে তখন আপনার মনিটাইজেশনটা রেস্ট্রিক্টেড করে দিবে এবং আপনার পেজটা সাম ইস্যু ধরিয়ে দিবে। আর এই সাম ইস্যুটার সমাধান করা এত সহজ হবে না, মোটামুটি কঠিন হবে। আর সাম ইস্যু যাদের আসে তারা কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার ফলে অনেকের সমস্যা সমাধান হয়ে যায়। তো অনেক ভাই বন্ধু আছেন যাদের সমস্যাগুলো থাকে, সমস্যা সমাধান হয় না। দেখেন ভাই, একদিন দুই দিনে আপিল করলে হবে না, রেগুলারলি আপিল করতে হবে, ফেসবুককে জানাতে হবে, সঠিক নিয়মে আপিল করতে হবে, তাহলে সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? আর আপনারা যে কাজটা ভুলটা করতেছেন বর্তমানে ইনকামের ধান্দায় অনেকেই ভুল ভাল ভিডিও তৈরি করেন, ভুল ইনফরমেশন দেন, স্পাম ভিডিও করেন, তারপরে কি হয় আপনাদের কপিরাইট সাম ইস্যু ধরিয়ে দেয়, কিন্তু আপনারা বুঝতে পারেন না। বর্তমানে কিন্তু যেহেতু আর্নিং সোর্সটা বিভিন্ন জায়গা থেকে আসে, যেখান থেকে আর্নিংস আর্নিং আসবে ঠিক সেখান থেকে আপনাকে ফেসবুক ভুল ধরাবে, স্পাম কন্টেন্ট ধরবে, নাহলে নয়তো বা আপনাকে স্পাম পোস্ট ধরবে, সেগুলো ধরিয়েই কিন্তু আপনাকে রিমুভ করে দিবে, ঠিক আছে? নিয়মিত যদি আপনি ছয় মাস এক বছর কাজ করেন তাহলে আপনি ফেসবুকের বিভিন্ন সমস্যা সমাধান সম্পর্কে ভালো পরিমাণ জানতে পারবেন। অনেকে আছেন যে ফেসবুক প্ল্যাটফর্মে কোনো কিছু জানে না, তাদের দ্বারা আপনারা পে আউট সেট আপ করান, পরবর্তী দেখা গেছে আপনারা ডলার প্রসেসিংয়ে যায়, প্রসেসিংয়ে যাওয়ার পরে আপনারা সেগুলো ব্যাংকে আসে না। এই জন্য যারা ভালোভাবে বুঝে জানে তাদের দ্বারাই আপনারা ব্যাংক সেট আপটা করাবেন। আপনার পাঁচশো এক হাজার টাকা গেলে কোনো সমস্যা নেই। দেখেন আপনার স্বপ্ন হচ্ছে pay out account set up করা, আপনি সব কিছু ফলোয়ার আছে, এঙ্গেজমেন্ট আছে, ভিউজ আছে, কিন্তু ডলারগুলো ব্যাংকে আসে না। তাহলে আপনার এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করাটা শুধু সময় দিলেন, কোনো লাভ হলো না। এজন্য নিয়ম মেনে কাজ করুন। আর অবশ্যই আপনারা নিয়ম মেনে কাজ করলে খুব তাড়াতাড়ি এখান থেকে এঙ্গেজমেন্ট তৈরি করতে পারবেন সবার কাছ থেকে। আর ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী যদি প্রচুর পরিমাণে এঙ্গেজ অর্জন করতে পারেন কোনো ভিডিও থেকে বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে, তখন কিন্তু সেখান থেকে দেখা গেছে প্রচুর পরিমাণ আর্নিং দেয়। আর অনেকে বলে ফেসবুকের রিলসের ইনকামটা কমে গেছে, কমে গেছে ঠিক আছে, কিন্তু ইনকামটা কীভাবে দিচ্ছে নতুন নিয়ম অনুযায়ী সেটা কিন্তু অনেকে জানে না। তো আপনারা চেষ্টা করবেন যে একটা ভিডিওতে ভিউজ আসছে, এঙ্গেজমেন্ট আসে নাই, তাহলে আর্নিংটা কম দিবে। একটা ভিডিওতে এঙ্গেজমেন্ট আসছে, ভিউজও আসছে, তাহলে সেই ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ আর্নিং দিবে। আর চেষ্টা করবেন একে অপরের পাশে থাকার জন্য, তাহলে ফেসবুকে এগিয়ে যাওয়া খুব সহজ। আর প্রচুর পরিমাণে ফলোয়ার অর্জন করার চেষ্টা করবেন, তাহলেই যে কোনো কাজে সাকসেস হবে।